রকম দ্রব্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে। বলছে এত রকম ভোগ যদি ভগবানকে দেওয়া হয় আর তার মধ্যে যদি একটা তুলসী পত্র না দেওয়া হয়, ওটাকে ভগবান কোনোটাই গ্রহণ করবে না। অতএব ভোগ থেকে উত্তম জিনিস হচ্ছে তুলসী। তুমি কি দিয়ে ভোগ দিয়েছো ওটা ভগবান দেখবে না, কিন্তু তুমি কি তুলসী সমেত দিয়েছো কিনা ওইটা দেখবে। এই কারণে স্বর্ণ থালায় দিলেও ভোগ হয়, রৌপ্য থালায়ও ভোগ হয়, মাটির থালাতেও ভোগ হয়, কিন্তু প্রকৃত জায়গাটা তুলসী নিবেদন করে দুফোঁটা নয়ন জল দিয়ে মন আত্মপ্লাবিত করে ভগবানের চরণে যে জন আত্মসমর্পিত চিত্ত করতে পারে, হে প্রভু আমার তো দেবার মতো কিছু নাই, তুমি করুণা করে তোমার নিকটে যে ভিক্ষা অন্ন এনেছি একবার কৃপা করে তুমি গ্রহণ করো। মা যশোদা তোমায় কত ক্ষীর ছানা ননি খাইয়েছে, কিন্তু আমার তো দেবার মতো তোমাকে কিছু নাই, একবার কৃপা করে ওই ভিক্ষা অন্ন তুমি গ্রহণ করো। ভগবান বলেন ওটা আমি অমৃত হইতে আস্বাদন করি, ওটাকে আমি সব থেকে বেশি ভালোবাসি। এই কারণে গীতার মধ্যে লেখা রয়, ভক্ত দত্ত উপহার লই কৌতূহলে। পড়েছি, ভক্ত দত্ত উপহার লই কৌতূহলে। ভক্ত যা দেয়, উপহারটা পেলে কি সবার একটু আনন্দ হয় না? কেউ যদি কাউকে উপহার দেয় ওটা পেলে খুব ভালো লাগে। ভগবান বললেন আমাকেও অনেকে উপহার দেয়, কিন্তু যারা শুদ্ধ ভক্তির সহিত দেয়, যাদের নয়নে দুফোঁটা জল থাকে, মনে আত্মনিবেদন থাকে, ওইটা আমার কাছে উপহার হয়ে যায়, আর ওটাকে পাওয়ার জন্য আমি সর্বদা ব্যাকুল থাকি। বৈকুণ্ঠেও যেটা নাই, ভক্তের উপহারে তাহা পাই। বৈকুণ্ঠে লক্ষ্মী দেবী তার পদসেবা করতে করতে যেটা পায়, সেই আনন্দ ভগবান তুচ্ছ করে যদি ভক্তের ভক্তিকৃত কোনো দ্রব্য তিনি পায়। এই কারণে ভগবান ভক্তকে সব থেকে বেশি ভালোবাসে, সব থেকে আনন্দময়, সব থেকে প্রিয়জন মনে করে। আর এই ভাগবত যারা শ্রবণ করবে, ভাগবত যারা শুনবে, এই তিনটা দিনে ওই রকম কোনো ব্যক্তি পাই না। যেই কয়টা পাই সব কয়টার অভিশাপ লাগা, অর্থাৎ ওই যে পশ্চিম আকাশে সূর্য যাওয়ার মতো, দুদিন পরে সূর্য ডুববে ডুববে এইরকম ব্যক্তি। কিন্তু এটা শুধুমাত্র বুড়োদের জন্য কিন্তু এই ভাগবত নয়, এটা যুবকরা যদি এই হরিকথা শুনে ওরা জীবনে এটাকে কাজে লাগাবে, ওদের আগত জেনারেশনটাও কৃষ্ণ ভক্ত হয়ে যাবে। এই জন্য এই ভাগবত আসরে আসতে হবে আপন আপন কন্যা পুত্রগণ এদেরকে নিয়ে। ওই সিনেমা দেখাতে একদিন নিয়ে যাবেন ওটার জন্য কিন্তু না, ভাগবত যদি শোনাতে পারেন হয়তোবা একদিন হলেও ওই পুত্রের মনে পিতার প্রতি শ্রদ্ধা জাগবে। জাগবে না বাবা? রাধে রাধে, সাড়া দিতে হবে কিন্তু।
অবশ্যই জাগবে। কন্যার মনে কখনো ধর্মান্তরিত হওয়ার ইচ্ছাও আসবে না, কারণ বর্তমান তো এটা বড় সমস্যা। পিতামাতা আমরা অনেক ভালো হই, ভক্ত হই, কিন্তু দুদিন পরে কি হয় জানেন? যখন কোনো পুত্র বা কন্যা কোনো একটা ঘটনা ঘটিয়ে দেয়, তখন কিন্তু সবাই ওই পিতামাতাকে অবমাননা করে না। কারণ আমাদের সনাতন ধর্মের সব থেকে বড় একটা জঘন্য ব্যাধি আছে, এরা কাউকে অবমাননা করার আগে আগে মালা তিলকের অবমাননা করে। জয় রাধে। এই ওর মাটা এত বড় ভক্ত ছিল না, হ্যাঁ, প্রতিদিন লম্বা তিলক নিত, কণ্ঠে মালা ছিল। দেখেছেন কত বড় মানে আমরা মূর্খ জাতি, ভুলটা করলো সে আর দোষটা পড়ে গেল মালা তিলকের উপরে। তাহলে যদি এই ধর্মকে সুরক্ষিত করতে হয়, এটা যেমন ধর্মের একটা অঙ্গ, মালা তিলকটা একটা পোশাক, একটা লেবাস, এটা না পরলে পরে ভগবানের স্কুলে বা ভগবানের কলেজে যাওয়া যায় না। যেমন ভাবে একটা ছাত্র প্রতিদিন ইউনিফর্ম পরে, পরে তাকে স্কুলে ক্লাসে ঢুকতে দেওয়া হয়, যদি ওইটা তিনি না পরে তাহলে তাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। কিন্তু ওই ছাত্রটাই যখন পড়তে পড়তে যখন তিনি পাকা হয়ে গেছে, অর্থাৎ তার মেট্রিক পরীক্ষা বা কলেজে কোনো পরীক্ষার সময় এসেছে, তখন কিন্তু ওই ইউনিফর্ম বাদে গেলেও তখন ধরবে না। দেখবেন এক্সাম হলে কিন্তু ইউনিফর্ম দেখে না। এটার কারণ কি জানেন? ইটটা যখন পোড়ানো হয়ে যায় ওইটা দিয়ে গাঁথনি গাঁথা যাবে, কিন্তু আগে পোড়ানো না পর্যন্ত শুকাতেই হবে। ওই ছাত্রটাকে যদি আগে এই নিয়মের মধ্যে না রাখা হতো, ও তাহলে নিজের এই পোশাকের মর্যাদা জানতো না। ঠিক একই রকম ভাবে আমাদের নিত্যানন্দ প্রভু তো চালাক, এই জন্য বলছে ছোট খোকারা খেতে না চাইলে মায়েরা জোর করে খাওয়ায়, তাতেও যদি না খেতে চায় হয়তো একটু দুধের মধ্যে ওষুধটা মিশিয়ে খাওয়ায়, তাও যদি না খেতে চায় ভালো রান্না করেছে ওই রান্নার দ্রব্যের সাথে দিয়ে বলে দেখো খোকা, এই দেখছিস তো সুজি খাচ্ছিস, কিন্তু সুজি খাওয়ার ফলে ভিতরে গিয়ে ওষুধের কাজ হয়। আমাদের ভাগবত এমন একটা বিষয় বলছে, এখানে যে যে মনোবৃত্তি নিয়ে আসুক না কেন, কেউ যদি কুভাবাপন্ন হয়েও আসে, সে যদি ভগবানের এই দিব্য লীলা শ্রবণ করে, সে তৎক্ষণাৎ ভগবত প্রীতি লাভ করে, ভগবত চরণে তার পূর্ণ বিশ্বাস জন্ম নেয়।